নোয়াখাইল্যা ইউটিউব চ্যানেলে যারা আকাঙ্ক্ষী, সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা। আজকের লাইভটা আমার ছাদ থেকে, ছাদের মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ছাদ থেকে কি মনোরম দৃশ্য আমি দেখতে পারি, এই যে মনোরম দৃশ্য। তবে এই মনোরম দৃশ্যের ভিতরে একটা জিনিস যেটা আছে আমি আপনাদেরকে দেখাবো। ওই যে একটা বেকু মেশিন দেখতেছেন আপনারা, একটু আমি যদি আরেকটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন ওই একটা বেকু মেশিন। হ্যাঁ বাবা, হ্যাঁ, একটা গাড়ি।
গাড়ি।
তো এইটা হচ্ছে আমাদের পরিবেশ ধ্বংসকারী একটা গাড়ি। এই জমিনের এই সৌন্দর্যগুলা নষ্ট করার মতো এটাই যথেষ্ট। হাউএভার, আমি লাইভে যা যা দেখাবো, আপনাদেরকে দেখাইছিলাম আমার এই মাশাআল্লাহ কমলা গাছগুলার, কমলা গাছের কমলাগুলা, এগুলি প্রায় শেষের পথে। আমরা অনেকগুলা নিয়েছি, অনেকগুলা খাওয়া শেষ, এখন আর অল্প কয়েকটা আছে। এগুলো ছিঁড়ে ফেলবো আজকে। আমি আপনাদেরকে লাইভ দেখালাম, বিকজ এটা ছিঁড়ে ফেলতে হবে। আমার এই কমলা, এই গাছে দেখেন অগ্রিম ফুল চলে আসছে, এই যে দেখতেছেন ফুল। তো যার কারণে আমাকে ওগুলি না ছিঁড়লে তো আর নতুনগুলো আমি আশা করতে পারবো না। হ্যাঁ, ওগুলো ছিঁড়ে ফেলবো। তো আপনাদেরকে দেখানো হয় নাই এই কমলা গাছের মনে হয় কোনো ভিডিও আমি এবছর আর দিই নাই। ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে জয়েন করি এটা নিয়ে।
বাবা।
এবছর আমি আরো কিছু সংযোজন করেছি। এইটা হচ্ছে বেগুন গাছ, সাদা বেগুন। হ্যাঁ, সাদা বেগুন অনেকে দেখেন নাই, আমার এখানে একটা ভিডিও আছে, দেখবেন হয়তোবা। ওই সাদা বেগুনটা হচ্ছে ডিমের মতো, একেবারেই সাদা। এই বেগুন মনে হয় না কেউ খুব একটা দেখছেন, কারণ এটা অ্যাভেলেবেল না। আমি এগুলি সুনামগঞ্জ থেকে নিয়ে আসছি, এগুলির বীজ এনে বপন করে এখন এই ক্যারেটগুলোতে লাগাইছি। এই ক্যারেটগুলো কিন্তু এই ক্যারেটের মতো না, দেখছেন, প্লাস্টিকের ক্যারেট না, এগুলি হচ্ছে আইসক্রিমের বক্স বা যে অনলাইনে মাছ কিনলে যে বক্স আসে এগুলি। এটা তবে আমার এগুলো অনলাইনের মাছ না, এগুলি খেজুর রস কিনার, খেজুর রস প্রসেস করে আসে যে বক্সে করে, আইস বক্স, এগুলা সে আইস বক্স।
ইতিমধ্যে কয়েকজন যুক্ত হয়েছেন আমার লাইভে। ওগুলি আমার ড্রাগন গাছ। এই যে পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন, এগুলি এই পাখির ডাক শুনে কিন্তু আমার সকালবেলার ঘুমটা ভাঙে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, মাঝে মাঝে দেখেন, এগুলি হচ্ছে আমার ফুলকপি। ওই যে একটা ফুলকপি ফুটে আছে দেখছেন, এগুলি হচ্ছে আমাদের পরিত্যক্ত 5 লিটার সয়াবিন তেল। রেগুলার আমরা যে 5 লিটারের সয়াবিন তেল খাই, ওই পরিত্যক্ত বোতলগুলা, ওগুলির মধ্যেই আমি এই ফুলকপির চারাগুলো লাগাই। এই যে ফুলকপি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এগুলি হচ্ছে আমার ফুলকপি। আবার আর বাকিগুলো তো কিছু কিছুতে ফুল আসতেছে, যে দেখা যাচ্ছে কয়েকটা আসছে, কয়েকটা আসতেছে। আর আজকের লাইভে আরেকটা যুক্ত করি, এটা হচ্ছে আমার শসা গাছ, যেটা আমি আপনাদেরকে আর দেখাই নাই বা এটার ভিডিও করি নাই। আল্লাহর মেহেরবানিতে অনেকগুলো শসা প্রথমেই ধরেছে, এখন গাছটাও বয়স হয়ে গেছে, এখন আর ওইভাবে হচ্ছে না। এই যে শসা, এই যে একটা শসা, এগুলো আমি পলিথিন দিয়ে ঢেকে রাখছি, কারণ এই যে বললাম না আমার ঘুম ভাঙে পাখির ডাকে, এই যেরকম পাখির ডাকে ঘুম ভাঙে, পাখির উপদ্রবে আবার আমার ফসলও নষ্ট হয়। তো এই যে এই শসাগুলো কিন্তু পাখি দেখলে খেয়ে ফেলে, আমি যার কারণে পলিথিন দিয়ে ঢেকে রাখি। বা আমার এই বেগুন সবগুলো, এগুলি পাখির অত্যাচারে আমি ওই পলিথিন দিয়ে রাখি। তো এতে একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে পোকামাকড় পাখির উপদ্রব থেকে বাঁচা যায়, আর কোনো কীটনাশক দেওয়া লাগে না। সাধারণত অন্যান্য চাষিরা কীটনাশক ইউজ করেন এই যে বেগুনে। তো আমার যেহেতু স্বল্প পরিসরে দুই একটা বেগুন গাছ, অল্প কয়েকটা বেগুন হয়, তো আমি এগুলিতে পলিথিন দিলে আর পোকামাকড়ের আক্রমণ হয় না, ফ্রেশ পাই এবং কীটনাশক মুক্ত ঘরোয়া সবজি আমি যেটা অর্গানিক সেটার স্বাদটা নিতে পারি। এই যে এদিক দিয়ে ফুলকপি কয়েক গাছ কয়েকটা আছে, এই যে দেখেন, এই যে আরেকটাতে ফুল আসছে।
যারা যুক্ত আছেন তারা একটা কমেন্টস করতে পারেন আমাকে, অন্তত দুই একটা কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন। এই মুহূর্তে অনেকে যুক্ত আছেন এবং কেউ কেউ লাইকও দিয়েছেন। কমেন্টস করেন দুই একটা আমাকে, আমার ছাদ কৃষিটা আপনাদের কেমন লাগে। আমার সাথে কিন্তু আমার আম্মুটাও যুক্ত হয়ে গেছে। আম্মু দেখো, তোকে দেখা যায়। হাত সরাই হাসি দাও, হাতটা সরাও। ভালো আছো তুমি? ভালো আছো। তো আমি এখন ওরে কোলে নিয়ে লাইভটা কন্টিনিউ করতেছি। তো আপনারা একটা একটা কমেন্টস করতে পারেন আমাকে কেমন লাগে। আরেকটা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার লেবু গাছ। এই লেবু গাছটাতে ফুল আসছে, ফুলের সিজন এখন। এই লেবু গাছটা কিন্তু যে আমাদের অন্য একটা লেবুর ডাল আমি রোপণ করে এটাকে গাছ তৈরি করে ফেলছি। লেবুর ডাল রোপণ করলে কিন্তু লেবু গাছ হয়ে যায়। দেখবেন লেবুর ডাল থেকে ইউটিউবে অনেক ভিডিও আছে। কি আম্মু? মাম খাবে? যাও তুমি যে নিচে যাও, আম্মুকে বলো মাম দিবে। দিবে না? দিবে। আম্মু উঠছে না? আমাকে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, আমরা ওনাদের থেকে বিদায় নাও। ওনাকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
Good bye, tata. ওর পানি খাওয়াতে হবে ওরকে, ওর মামের তৃষ্ণা লাগছে, ও বলতেছে মাম খাবো, মাম খাবো। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর রিমি খান লিখছেন হ্যালো, রিমি খানের জন্য শুভেচ্ছা, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। তো সবাইকে বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন আপনারা সবাই। ওকে, ও কান ডিস্টার্ব করতেছে, ও আপনাদেরকে গুড বাই বলে দিচ্ছে অলরেডি। আচ্ছা, আচ্ছা, আমরা যাচ্ছি, দাঁড়াও, দেখে আল্লাহ হাফেজ দিয়ে দিই।